একটা শূন্য কি আপনারা কমাবেন না? জাস্ট এতটুকু কনসিডারেশন হবে না।
আমরা তো কোনো সংখ্যা কমাচ্ছি না।
খাওয়াচ্ছিলেন হচ্ছে ছেলের আপন বোন জামাই, আমার খালাত্তো বোনের হাজবেন্ড। বিয়ে তো বাকি ছিলই, এমনকি কাবিনও বাকি ছিল, তাই একদিনে সমস্ত কিছু করতে হয়েছে আমাদের। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ঢাকা থেকে সকাল সকাল রওনা দিয়ে জুমার নামাজের পরপরই মেয়ের বাড়িতে পৌঁছে গিয়েছিলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওদের হচ্ছে গেটে যারা যারা দাঁড়িয়েছিল সবাই, আর এগুলো হচ্ছে আমাদের আত্মীয়স্বজন, ছেলের সাথে যারা এসেছিল। ওইখানে ওদের বাড়ি থেকে একজন এসে, আমার সম্ভবত ওইটা হচ্ছে মেয়ের খালা হবে, উনি হচ্ছে ছেলেকে স্বর্ণের চেইন দিয়ে পরে গাড়ি থেকে নামিয়েছেন। তারপর আমরা সবাই মিলে ওকে নিয়ে গেটে গিয়েছি। এখন <clears throat> এটা গ্রামের বিয়ে তো। আর আরেকটা বিষয় হচ্ছে, ওরা হচ্ছে শফিউল্লাহ আমার খালাতো ভাই, আর যার সাথে বিয়ে হচ্ছে ওরা হচ্ছে আপন চাচাতো ভাই বোন। তাই দেখা যায় অনেক কিছুই আগে থেকে ঠিক করা হয় নাই তেমনভাবে। আবার কিছু কিছু আলোচনা আছে, যেহেতু নিজেদের মাঝে বিয়েতে ওইগুলো কোনো ঝামেলা হবে না, বিয়ে কাবিন সব একদিনেই ছিল। তো গেটে গিয়ে <clears throat> গেটের বিষয়টা হচ্ছে মুরব্বীদের মাঝে আগে মোটামুটি আলোচনা করা ছিল, কিন্তু আমরা এটা এই পক্ষেরও সবাই জানতো না, আবার ছেলে মেয়ে পক্ষে এটাও মানতে রাজি ছিল না। এই নিয়েই আসলে কথা হচ্ছিল। ওরা হচ্ছে দাবি করছিল টাকা, এদিকে আমাদের থেকে বলতেছিল না কম রাখেন। এই নিয়ে আর কি গেটের নর্মালি হচ্ছে যা হয় আর কি, হ্যাঁ, দুই পক্ষের মাঝে <clears throat> অনেকক্ষণ এখানে। আর শীতের বেলায় আমরা রওনা দিয়েছিলাম, শীত ছিল, শীতের দিন যেহেতু এখন শীত নিয়ে রওনা দিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে দেখি না শীত নাই, অনেক গরম, মোটামুটি গরমই ছিল বিয়ের দিনটা। তো এই নিয়ে কথাবার্তা হচ্ছিল, তার পরবর্তীতে আপনারা দেখতে থাকুন।
একটা শূন্য কি আপনারা কমাবেন না? জাস্ট এতটুকু কনসিডারেশন হবে না।
আমরা তো কোনো সংখ্যা কমাচ্ছি না।
হ্যাঁ কও কও। এটা আবার মিডিল কইলো 40,000 এর মিডিল কি 30,000 এর কিন্তু এ নিয়ে বলো ইয়া করলাম।
আব্বা না না না
না, মধ্যস্থতা হয় নাই, মধ্যস্থতা হয় নাই,
না না
আচ্ছা ওইখানে কি কত বলছে?
মধ্যস্থতা হচ্ছে হয় নাই, মধ্যস্থতা 1040।
ওইখানে কত বলছে? না 1040 এতটা হতাশ করবো না আমরা তাদেরকে।
46 হয় না ভাই?
না, এটা 1040, এই 03টাই থাক, দুটাই থাক।
তুমি একটু আসো না এদিকে, তোমার লগে কথাবার্তা কই।
হুম, একটু নাও। হুম, খাবা? আসো।
যান আর বাকি উঠতি।
আপনারা এখানে বরকে তার স্টেজে বসে থাকতে দেখতে পাচ্ছেন। চলেন আমরা এবার বিয়ে বাড়িটা একটু ঘুরে আসি। আমরা আসলে উদ্দেশ্য হচ্ছে বিয়ে বাড়িটা কেমন সাজানো হয়েছে তাই আপনাদের দেখানো। যদিও মেয়ের বাড়ির আয়োজনটা হচ্ছে গ্রামে করা হয়েছে, কারণ মেয়ের বাড়ি হচ্ছে সবাই গ্রামেই থাকে। এখানে টুটুল আমার মেয়েদের আর আমার ভাগ্নিকে দেখতে পাচ্ছেন। বর্তমান সময়ে গ্রামের আয়োজন আর শহরের আয়োজনে বলেন সব কিছুর পার্থক্য তেমন কিছু বেশি থাকে না। শহরের আয়োজনটা একটু জৌলসপূর্ণ থাকে আর গ্রামে একটু জৌলসতা একটু কম থাকে। কারণ হচ্ছে এখন ইন্টারনেটের যুগে আধুনিকতার ছোঁয়া সর্বক্ষেত্রে পৌঁছে গিয়েছে। আর আমরা ভিডিওর শুরুতে একটা মজার বিষয় বলি, ভিডিওর শুরুতে আমরা বলেছি যে বর আর কনে হচ্ছে আপন চাচাতো ভাই বোন। এই বাড়িটা হচ্ছে ওদের দুজনেরই বাড়ি। কি মজার বিষয়, যদিও ছেলে এই বাড়িতে থাকে না, মেয়েরা এখানেই থাকে, আর ছেলে তো ঢাকায় থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন।
সৌরভ একটু হাত এ করো, এখান থেকে একটু উঠে উঠে নিতে হবে টান দেয়া। এই শাহিকে এদিকে, সৌরভ এদিকে, এদিকে টান দাও। এই এই নাও, এখানে আসো, এখানে আসো। এই মাজিয়া, এই যে সাদিয়া, এই রোকে যা। আর এত নাই, এই এদিকে এটা দিয়ে দে, এদিকে দিয়ে দে, একটা দিকে পাস করে দে।
দাঁড়াও দাঁড়াও, তুমি শুরু করো, সব দিকে দিচ্ছি।
একসাথে খাইতে হবে, খাইতে হবে, এটা খাইতে হবে, এটা ওরা তো খাবার পরে। এটা থাক, ময়লা হয় নাই, ওরা থাক, নে নে নে, মাংস খাও। এটা কি আনছো? মাংস নাই তো, আনছিস।
বিয়ে তো বাকি ছিলই, এমনকি কাবিনও বাকি ছিল, তাই একদিনে সমস্ত কিছু করতে হয়েছে আমাদের। আর যেহেতু নিজেদের মধ্যে বিয়ে প্রাথমিক আলোচনা সব কিছুই করা ছিল, কিন্তু আবার নতুন করে আলোচনা করে কিছু চেঞ্জ এসেছিল, যেমন কাবিনের টাকাটা নিয়ে একটু চেঞ্জ এসেছিল। তাই এগুলো করতে করতে আমাদের রাত হয়ে গিয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন ছেলে কাবিন নামায় তার সিগনেচার করতেছে। আমি আমার জীবনে একটা ঘটনা বলি, আমি যখন সিগনেচার করতে যাই তখন ভিতরটা যে একটা চেঞ্জ, পরিবর্তন আমি ওই দিন থেকেই টের পেয়েছিলাম যে ব্যাচেলর লাইফ থেকে আমি একটা নতুন লাইফে যাচ্ছি। এখানে হচ্ছে সাক্ষী দিয়েছেন, যাকে দেখতে পাচ্ছেন আমাদের পক্ষ থেকে আমার বড় মামা একজন সাক্ষী ছিলেন, উনি সাক্ষী দিয়েছেন। এইখানে কাবিন করানো শেষ, তারপর হচ্ছে মোনাজাতের অংশগ্রহণ।
في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة من ذريتي ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي.
কাবিনার বিয়ে আর হচ্ছে গ্রামের মানুষের সমস্ত আয়োজন, খাওয়া দাওয়া শেষ করতে করতে আমাদের সব কিছু মিলে দেখা যায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এইদিকে কাবিনার বিয়ে শেষে ছেলেকে মানে বরকে হচ্ছে বাড়ির ভিতরে নিয়ে যাওয়া হয়েছে, কন্যা যেখানে আছে ওখানে ফর্মালিটি শেষ করার জন্য। এই ফাঁকে আমি আপনাদের রাতের আয়োজন, রাতের বিয়ে বাড়িটা কেমন দেখতে তা দেখানোর জন্য ভিডিও করতেছিলাম, কিন্তু ভিডিওটা আসলে ভালো হয়নি, আপনাদের দেখতে হয়তো কষ্ট হচ্ছে, তাই জন্য আমি দুঃখিত। আপনারা দেখে নিন যে রাতের বাড়িটা ওরা কেমন সাজিয়ে রেখেছে। দেখতে আমার কাছে খুব ভালোই লেগেছিল।
আর এইদিকে আমি এই ফাঁকে আবার ভিতরে দেখাচ্ছিলাম ওদেরকে, ওই যে ছেলে মেয়েকে মিষ্টি পরিয়ে এগুলো হচ্ছে খাওয়াচ্ছিলেন হচ্ছে ছেলের আপন বোন জামাই, আমার খালাত্তো বোনের হাজব্যান্ড। ও হচ্ছে এগুলা ফর্মালিটিগুলো মেনটেনে অংশগ্রহণ করতেছিল। তারপর হচ্ছে রাত শেষ, সব ফর্মালিটি শেষে আমরা হচ্ছে মেয়েকে নিয়ে গাড়ি দিয়ে রওনা দিলাম, যেটা রাত হয়ে গিয়েছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আমাদের গাড়ি তো আলাদা। ওই পাশ দিয়ে শফিউল্লাহ, ওই পাশ দিয়ে
হ্যাঁ ঠিক আছে।
ওই যে মামা, ওই যে
না, এটা আমার মেয়ের জামাই, মেয়ের জামাই আর জামাই তো গাড়ি তুলছে।
এ নঈম।